এ বাস, তো খুব স্পিড, তো
একদম মানে প্রচুর এই মানে দাঁড়টাই অনেক অনেক মোটা দাঁড়, দেখছেন?
খুব মোটা দার, এই তো পুরাই ফায়ার সার্ভিস ভাই।
জি, অনেক পরিমাণ দুধ হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
অনেকে খাসি চান যে শিরা খাসি চাই, বিটল হান্ড্রেড পার্সেন্ট বিটল খাসি, খুবই কোয়ালিটিফুল ভাইয়া। এই যে দুধের কোনো ইয়ে নাই, হ্যাঁ দুধ পর্যাপ্ত দুধ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই খুব মোটা দার, মাশাআল্লাহ, পুরাই তো ঝর্ণা দুধ।
ওই বাচ্চা তো দুধ খাতো, দুধ খাওয়া দেখেছে না। ক্ষেত্রে অনেকে চান যে শখের বসে আনকমন খাসি কোরবানি দেবেন, লালন পালন করে, এগুলো জিনিস নেবেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেল পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপত্র গ্রামে আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের দুম্বার খামার। এই ছাগলের দুম্বার খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাঠা রয়েছে, মা বাচ্চা সেট রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম সেই শনিবার
জি, সেই শনিবার।
আপনার ছাগলের খামারটিতে। আসার পর আজকে ছাগলগুলা দিয়ে কিন্তু মনটা ভরে গেল।
জি, মন ভরার মতো জিনিস আমি রাখি, কারণ প্রত্যেকটা প্রতিবেদনে দেখা যাচ্ছে সাড়ে তিনশো চারশো ছাগলের মাঝ থেকে বাছাই করে বিশ বাইশ পিস ছাগল আমি দেখাই, বাছাইকৃত সব।
জি মাশাআল্লাহ, জি তা তো অবশ্যই,
এই জন্যই আরো ভালো লাগে, হ্যাঁ অনেক ভালো লাগার। এমন কিছু না যে আমি খামারি, আমি খামার করছি, ভালো ছাগল রাখতেছি আর যেগুলো হয়তো ডিবেট বা ইয়ে সেগুলো সেল করতেছে, তা না। কিন্তু আমার এখানে প্রত্যেক প্রজাতির সঠিক জিনিস যাচাই বাছাই করে আমরা বাইরে থেকে নিয়ে এসে সুস্থ সবল করে ভ্যাকসিন দিয়ে প্রেগনেন্ট করে দর্শকের হাতে কিন্তু উঠাই দিই।
জি জি অবশ্যই,
দর্শক কেউ কখনো বলতে পারবে না যে আমি কখনো বলছি যে এটা ব্যক্তিগত রাখছি বা সেল করব না।
জি
হ্যাঁ, আমি কিন্তু পরিপূর্ণ সঠিক জিনিস দর্শকের হাতে উঠে দেওয়ার চেষ্টা করি। এই জিনিসটা কিন্তু সবাই দেয় না, ঠিক আছে?
অবশ্যই, তা ঠিক বলছেন,
দেখা যাচ্ছে অনেকে দেয় বিভিন্ন জায়গা থেকে, ওই হাট বাজার থেকে ক্রয় করে, মানে সঠিক জিনিস না।
জি
একটা জিনিস আপনি মনে রাখবেন যে একটা জিনিস যদি সঠিক থাকে আপনার এলাকার বা অনলাইনের যুগ, পরিচিত কারোর কাছে কিন্তু সেল করা যাবে।
জি
যেটা সঠিক থাকবে না সেটা কিন্তু হাট বাজারে সেল হয়।
যেখানে বিক্রি হলে কেউ কাউকে ধরার নাই।
অবশ্যই। জি জি
সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা সঠিক জায়গায় থেকে ছাগল ক্রয় করবেন, এতে সফল হবেন, ক্ষতিগ্রস্ত হবেন না। আর আরেকটা বিষয়, আমার ছাগল নিয়ে ভ্যাকসিন বা প্রেগনেন্ট নিয়ে কোনো টেনশন করতে হবে না, কারণ পাই টু পাই আমি নিজের মনে করেই কিন্তু রাখি, সমস্ত ভ্যাকসিন কমপ্লিট করে রাখি।
জি,
আর আরেকটা বিষয় সেটা হচ্ছে প্রেগনেন্টের বিষয়, আমি কিন্তু মোটামুটি পঁচিশ থেকে তিরিশ পিস পাঠা রাখি সর্বপ্রজাতির, শুধু প্রজননের জন্য, আমার খামারে যে ছাগলগুলো প্রজনন করাই সেগুলোর জন্য। যা আমি তিরিশ পিস রাখি, অন্য জায়গায় একটা রাখারও ক্ষমতা নেই, কিন্তু রাখে না।
মানে শেডের মধ্যে কিন্তু পাঠাগুলা বিশাল বিশাল সাইজের পাঠা।
জি, সবচেয়ে হাই কোয়ালিটি পঁয়তাল্লিশ ইঞ্চি, সাতচল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি এরকম হাইটের পাঠা, সব হাই কোয়ালিটি হাই কোয়ালিটি পাঠা রাখি আমি।
তা তো অবশ্যই নিয়মিত কিন্তু দর্শকরা আসছে, দেখে শুনে নিয়ে যাচ্ছে।
জি জি ইনশাল্লাহ। জি, এসেই বেশি নিয়ে যায়, আর যারা আসতে পারে না তাদের জন্য আমরা গাড়িতে দিয়ে দিই। দেখা যাচ্ছে আসতে পারতেছে না, সেক্ষেত্রে যেটা যে প্রাইস বলা থাকবে পরিপূর্ণ টাকা ক্লিয়ার করলে আমরা আমাদের দায়িত্বে গাড়িতে দিই।
এক্ষেত্রে কোনো টেনশন নেই, নো টেনশন, কারণ অনেক বছর ধরেই কিন্তু ফেরদৌস ভাই কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠিয়ে আসতেছে।
জি না, নো টেনশন ইনশাল্লাহ। জি, চৌষট্টি জেলায় আমি পাঠাই। জি ইনশাল্লাহ।
হ্যাঁ, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। এখানে এসেও দেখে শুনলে সর্বোচ্চ ভালো হয়, এই হচ্ছে বিষয়।
জি জি, অভিজ্ঞতা অর্জন করতে পারবে।
জি, প্রাইসটা কেমন যাবে আজকে?
প্রাইসটা একদম লো প্রাইস থাকবে, একদম অফার প্রাইস থাকবে আজকে।
অফার প্রাইস থাকবে আজকে।
জি, অফার প্রাইস। জি ইনশাল্লাহ।
জি দর্শক, কথা দীর্ঘত করবো না। যেগুলো ছাগল থাকবে, পাড় থাকবে, খাসি থাকবে, মা বাচ্চা সেট থাকবে, আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুটা নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সুন্দর সুন্দর দেশেরা খামারের প্রতিবেদন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দিবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। ফেরদৌস ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাইয়া। জি, শুরুতেই আকর্ষণীয়, সর্বোচ্চ আকর্ষণ, মানে সর্বোচ্চ আকর্ষণ বলতে এই ছাগলটায় ফার্স্ট একবার বাচ্চা দিচ্ছে, ফার্স্ট বারে তিনটা বাচ্চা, ফার্স্ট বারে তিনটা বাচ্চা, এখন আবার ভরপুর প্রেগনেন্ট।
জি, ফার্স্ট বাড়ি তিনটা। জি
শুধু তিনটা বাচ্চা না, তিন বাচ্চা খাওয়ার পরে দুধের কোনো ঘাটতি হয় না।
মাশাআল্লাহ।
আলাদাভাবে যখন বাচ্চা খাবার ধরে আলাদা, ওই সময় দুধ পানালে দুই আড়াই লিটার দুধ হয় এই ছাগলের।
জি জি জি
বিশাল বড় পালান দেখেন, আর পালান কিন্তু ছাড়তেছে।
মাশাআল্লাহ।
এটা একবার বাচ্চা দেয়, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা অতিরিক্ত পঁচিশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে, পঁচিশ দিনের মধ্যে।
পঁচিশ দিনের মধ্যে
এটা ডাব্বা কালারের বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
একবারে শিওর গাব গ্যারান্টি মাশাআল্লাহ।
জি, এই যে পালানটা দেখে দিই, দেখেন কত বড় পালান, তাও তো পরিপূর্ণ ছাড়েই নি এখনো।
জি
এগুলা ছাগল বাচ্চা দেওয়ার এক আধ সপ্তাহ আগে পালান ছাড়েন, দেখছেন এখনো এই পালানের ওয়েট হবে পাঁচ কেজি।
জি জি জি, কি অবস্থা মাশাআল্লাহ।
আর বান কি একদম মানে দুধের জন্য বিখ্যাত।
এগুলাই কিন্তু দুধের রানী।
হ্যাঁ জি, এটা বয়সের দিক দিয়ে বলতে গেলে এটা কেবল ছয় দাঁত হচ্ছে নতুন, এই যে নতুন ছয় দাঁত।
হ্যাঁ, দাঁতে কয়টা? আচ্ছা, এটা কি জাতের মধ্যে?
এটা beetle, Beetle ninety five percent.
beetle. জি, খুবই উন্নত মানের।
জি জি, অনেক উন্নত। জি,
দামটা কেমন নেবেন এটা গাব গ্যারান্টি?
এটা ভাইয়া দাম চাইলে তো অনেক, কিন্তু আসলে চাওয়া চাবে না, কোনো দাম দর চলবে না, ফিক্সড রেট তেত্রিশ হাজার টাকা পড়বে।
মাত্র পড়বে তেত্রিশ হাজার।
জি, তেত্রিশ হাজার ফিক্সড।
ফেরদৌস ভাই, সুপার কোয়ালিটি।
জি ভাই, অনেক সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, কালারফুল মাশাআল্লাহ।
এটা বিটল ভাইয়া, এটা বিটল হয়তো নাইনটি ফাইভ পার্সেন্ট।
জি,
খুব কোয়ালিটিফুল একটা জিনিস, new adult, new adult.
new adult,
এই যে কালারটা দেখেন, এই পাশের কালার আরো সৌন্দর্য।
মন জুড়ানো কালার দেখুন মাশাআল্লাহ।
জি, অনেক সৌন্দর্য। এটা প্রথমবারের মতো কেবল ছাব্বিশ দিন হলো প্রজনন করানো, দাঁত হয় না, জিরো দাঁত।
আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ, ডবল বডির।
জি জি ভাই, জি, এটাও বিটল ক্রস ভাইয়া, বিটল ক্রস অনেক উন্নত, খুব সুন্দর কোয়ালিটি ছাগলটা।
ফেরদৌস ভাই, সুপার কোয়ালিটি মাশাআল্লাহ। জি,
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো কেবলমাত্র এটা দুই মাস তেরো দিন হলো প্রজনন করানো।
দুই মাস তেরো দিন মাশাআল্লাহ।
জি, খুবই সুন্দর।
এই যে
চার দাঁত, চার দাঁত, জি, চার দাঁত বয়স।
মাত্র চার দাঁত। জি জি,
আর নেজ দেখেন, বিশাল বড় নেজ, হ্যাঁ, অনেক সৌন্দর্য।
এগুলা পারবে, হ্যাঁ, বাড়ার সম্ভাবনা রয়েছে।
জি, ওই বাট কিন্তু কলা বাট, দুধ শুকিয়ে যাচ্ছে, বুঝছেন।
জি, রানিং ছাগল। জি, দামটা কেমন নেবেন?
এটা দাম পড়বে আজকের প্রাইস হিসেবে এটা মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ। ফেরদৌস ভাই, সুন্দর কালারের মাশাআল্লাহ।
জি জি, অনেক সুন্দর। দেখেন, এটা তোতার হয়তো দুই চার পার্সেন্ট কম আর কি, ক্রসই এক পার্সেন্টও যদি কম হয় সেটাই কিন্তু ক্রস।
জি মাশাআল্লাহ, অবশ্যই।
হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি দেখেন, খুব সুন্দর ব্যান্ড।
দেখুন খাওয়া দাওয়া চলছে,
এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো এটা তোতা পাঠে দিয়ে প্রজনন করানো।
নিউ অ্যাডাল্ট।
এটা মোটামুটি পঁয়তাল্লিশ দিন, দুই দাঁত ছিল, আবার ভেঙে উঠতেছে।
জি জি জি, দেখুন এগুলা খামার উপযোগী ছাগল।
অনেক সুন্দর কোয়ালিটি দেখেন।
হ্যাঁ,
জি জি, কালারটা ডিপ চকলেট কালার এবং সাদা কালার, অনেক সৌন্দর্য কালার।
সাদা কালার। জি জি জি, কোনো দোষ
হাইট আছে ভালো, তিরিশ একত্রিশ এরকম হাইট হবে।
কমলের শুরু।
জি জি, এটা দাম পড়বে ভাই মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ।
দামটা কেমন নেবেন? মাত্র বাইশ। ফেরদৌস ভাই, সুন্দর কোয়ালিটি।
জি ভাই, অনেক সুন্দর ভাইয়া কোয়ালিটি দেখেন।
জি মাশাআল্লাহ,
এটা পাঞ্জাব বিটল ভাই, পাঞ্জাব বিটল হয়তো দুই চার পার্সেন্ট কম আছে।
পাঞ্জাব বিটল,
এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া।
প্রথমবার
জি, নিউ অ্যাডাল্ট প্রথমবারের মতো। এটা মোটামুটি ওই সাতচল্লিশ আটচল্লিশ দিন হয়ে গেছে প্রজনন করানো, জিরো দাঁত, জিরো সাইজ দাঁত, দাঁতে নেই এখনো।
জিরো সাইজ। এই যে
অনেক সুন্দর কালারটা দেখেন, খুব সুন্দর রূপসী।
অবশ্যই রূপসী একটা ছাগল।
হ্যাঁ জি, অনেক সুন্দর।
হ্যাঁ, দেখুন একবারে তেল তেলে বডি।
জি জি জি, গলায় টান লাগছে, অনেক সুন্দর তো।
এটার দামটা কেমন আসে?
এটা ভাইয়া আজকের জন্য ফিক্সড তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে, মাত্র তেইশ হাজার পাঁচশো, বাচ্চার চেয়ে কম দাম।
মাত্র তেইশ হাজার পাঁচশো। ভাইজান, একটি খামার উপযোগী ছাগল দেখতে পাচ্ছি কম বয়সী।
জি ভাই। জি অনেক সৌন্দর্য দেখেন, এটা তোতা এবং বিটলের ক্রস, অনেক উন্নত ক্রস।
জি জি মাশাআল্লাহ,
তবে বিটল পাঠা দিয়ে এটা প্রজনন করানো প্রথমবারের মতো, প্রথমবারের মতো এটা দুই মাস প্লাস হয়ে গেছে।
প্রথমবারের মতো। খাওয়া দাওয়ার রুচি কিন্তু অনেক ভালো। হ্যাঁ, প্রত্যেকটা ছাগলে মাশাআল্লাহ।
জি খুবই সৌন্দর্য দেখেন, এটাও নিউ অ্যাডাল্ট, হ্যাঁ দুই দাঁত, কেবল দুই দাঁত ভেঙে উঠতেছে।
নিউ অ্যাডাল্ট, মাত্র দুই দাঁত চকাচক।
জি অনেক ডবল হাড্ডি গ্রোথফুল একটা ছাগল,
দেখুন হাইট ভালো আছে। জি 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 অবশ্যই। হ্যাঁ, এগুলো ছাগল বাড়বে।
কোয়ালিটি দেখেন অনেক সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দাম কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র চব্বিশ হাজার টাকা দাম লাগবে, চব্বিশ হাজার।
মাত্র চব্বিশ হাজার টাকা। বিদ্যুৎ ভাই, বিগ সাইজের
জি ভাই। জি এটা বিটল ভাইয়া, বিটল হয়তো দুই চার পার্সেন্ট কম আছে, অনেক উন্নত জিনিস।
বিটল, মাশাআল্লাহ, অনেক উন্নত জিনিস, যাকে বলে টপ কোয়ালিটি।
জি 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 জি
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে এটা?
এটা চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় মানে চারই ধরা চলে, হ্যাঁ চারে ধরা চলে।
নতুন ছয় দাঁত। জি জি মাশাআল্লাহ,
এটা আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, তিন মাস রানিং, তিন মাস রানিং, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
তিন মাস রানিং। আচ্ছা, এটার দামটা?
এই যে কালার দেখেন, কানের কালার দেখছেন, এই যে এই পাশের কালারটাও দেখে দেবো, অনেক সৌন্দর্য, খুবই সৌন্দর্য দেখেন,
জি, এই যে খুব সুন্দর। তবে এগুলো ছাগল থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব।
হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আসবে।
জি
এগুলো তো অনেক জায়গায় হান্ড্রেড বলে বিক্রি করে।
জি, তা তো অবশ্যই।
জি এটা দাম পড়বে সাতাশ হাজার টাকা ভাই, মাত্র সাতাশ হাজার।
দামটা কেমন নেবেন? মাত্র সাতাশ হাজার টাকা। ফেরদৌস ভাই, সুঠামদের ছাগল দেখছি এবার,
জি ভাই। জি অনেক কোয়ালিটি ফুল, এটা হরিয়ানা এবং বিটলের মিক্স ক্রস আর জি অনেক উন্নত জিনিস দেখেন, কোয়ালিটি কি দেখছেন, গলার নিচে চামড়া গরুর মতো।
হরিয়ানা এবং বিটলের সংমিশ্রণ। জি মাশাআল্লাহ, অনেক সুন্দর। জি একেবারে প্রথমবার।
হ্যাঁ এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট কেবলমাত্র এটা দেড় মাস পার হলো প্রজনন করানো, জিরো দাঁত, একদম জিরো সাইজ দাঁত, এখন হাইট আছে বত্রিশ তেত্রিশ, জিরো সাইজে।
জি, জিরো সাইজ, কি বলে জিরো সাইজে এত হাইট, মাশাআল্লাহ।
জি অনেক সুন্দর কোয়ালিটি।
আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো ভাইয়া মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
মাত্র বাইশ হাজার পাঁচশো। ভাই, কি ছাগল দেখাবেন এবার?
জি ভাই। তোতা ভাইয়া, তোতা খুব সুন্দর ব্র্যান্ডের একটা তোতা, new adult, new adult.
তোতা, মাশাআল্লাহ, new adult,
এটা কেবলমাত্র এক মাস কয়েকদিন কমে হয়েছে প্রজনন করানো, দাঁত হয় না এখনো, এখনো দাঁত হয় না, জিরো দাঁত, এই যে জিরো।
মাশাআল্লাহ, এখনো দাঁত হয় নাই, এই জিরো সাইজের দাঁত।
জি
দেখুন, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
মাত্র উনিশ। এখানে খরচ থাকছে। ভাই, বিগ সাইজ
জি ভাইয়া। জি অনেক বিগ সাইজ। আর দেখেন ডোল, পেটটা মনে হচ্ছে ডোল।
একেবারে।
হ্যাঁ এর প্রথমবারে দুইটা বাচ্চা হয়েছে, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এবার তিনটাও হতে পারে।
জি
এর যে পেট, এখন ওপর আল্লাহ জানে কয়টা হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
তবে এটা বিটলের ক্রস জাতের ছাগল, হান্ড্রেড পাঠা দিয়ে প্রজনন করানো, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
হান্ড্রেড পাঠা দিয়ে। জি,
পালান দেখছেন, এটা কিন্তু দুধ না, এটা পালান ছাড়তেছে বাচ্চা দেওয়ার জন্য।
পালান ছাড়তেছে।
জি, এটা সময় খুব বেশি হলে বিশ দিন সময় আছে বাচ্চা দেবে।
জি, চার দাঁত অনলি।
চার দাঁত বয়স, চার দাঁত বয়স।
হ্যাঁ,
এটা আবার ওই শিং একটার খোসা উঠে গেছে। হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা। জি, দামটা কেমন নেবেন?
এটা দাম পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, ভরপুর প্রেগনেন্ট।
মাত্র চব্বিশ। ফেরদৌস ভাই, সুপার হিট একটা জিনিস ভেজান,
জি ভাই, জি সৌন্দর্য, হ্যাঁ সুন্দরী, এটা সুন্দরী তোতাপুরী, তোতাপুরী।
মাথা নষ্ট জিনিস, তোতাপুরী।
মুখের ব্যান্ড ফলো করেন, ব্যান্ড কালার খুবই সৌন্দর্য একটা জিনিস।
জি,
এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট,
এটা প্রথমবারের মতো আড়াই মাস প্রেগনেন্ট, বেলচা তোতা পাঠা দিয়ে দেওয়া।
মাশাআল্লাহ,
দুই দাঁত ছিল, আবার দাঁত ভেঙে উঠতেছে।
দাঁত ভেঙে উঠতেছে, অনেক সুন্দর।
জি, হাইট আছে কিন্তু তেত্রিশ প্লাস।
দেখুন, এগুলা খামার উপযোগী কম বয়সী ছাগল। হ্যাঁ, এগুলা বাড়বে।
জি জি, অনেক সুন্দর।
দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার।
মাত্র আটত্রিশ হাজার। ভাইজান, দারুণ জিনিস দেখাচ্ছেন,
জি ভাই, খুবই সুন্দর একটা বাচ্চা, অনেকে বাচ্চা চান। এটা বেলচা তোতা একটা মেয়ে বাচ্চা, হেভি ব্যান্ড দেখেন, মুখের ব্যান্ড ফলো করেন, খুব সুন্দর ব্যান্ড।
বেলচা তোতা একটি মেয়ে বাচ্চা। আরে বাস, দেখুন শর্ট পাঞ্চ।
হ্যাঁ, এটা ডিপ চকলেট কালার, খুব ভালো ব্যান্ডের একটা বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ জি, শর্ট পাঞ্চের মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
জি,
দেখুন,
অনেক সুন্দর। এটা বয়স মোটামুটি পাঁচ মাস প্লাস, পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
জি, এখন হাইট আছে তিরিশ প্লাস, অনেক বড় হবে।
এই যে দেখুন, এগুলা বাড়বে অনেক, ডবল বডির,
আর ব্যান্ড ফলো করেন, গলার নিচে চামড়া এবং ব্যান্ড, হেভি সুন্দর ব্যান্ড।
অসাধারণ। জি, দামটা কেমন নেবেন?
এটা দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। ভাই, এ বিশাল সাইজের কি জল হস্তি নাকি তা?
জি ভাই, <laughs> বিশাল বড়, বিশাল দেহের অধিকারী। এটা বিটল ভাইয়া, বিটল হয়তো লাল চোখ হিসেবে দুই চার পার্সেন্ট কম।
ওরে বাস, বিটল।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল।
আরে বাস, অবস্থাটা কি দেখুন, মাশাআল্লাহ।
এত বড় বডি এর, মনে করেন এটা দুইবার বাচ্চা দিয়েছে, প্রথমবারে দুইটা, দ্বিতীয়বারে তিনটা, এবারও আল্লাহর রহমতে তিনটাই হবে। এর যে পেট, আর তিনটা বাচ্চা হওয়ার পরে দুধের কোনো ঘাটতি হয় না।
জি
পালান দেখছেন, কলা বান মাটির সাথে ঠেকা ঠেকা হয়ে যায়।
মাশাআল্লাহ,
এটা চার মাস প্লাস প্রেগনেন্ট, চার মাস প্লাস।
চার মাস প্লাস।
এটা নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
জি,
এটা হাইট আছে তেত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ষট্টি কেজি হবে, ষাট পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি।
জি, পালানটা দেখে দিই, পালান দেখেন অনেক বড়।
জি জি মাশাআল্লাহ, খাওয়া দাওয়ার রুচি ভালো। হ্যাঁ
জি, কলা বান তো অনেক কোয়ালিটিফুল জিনিস। এগুলার ধরেন বাচ্চা পার্সেন্ট আসবে হান্ড্রেড এবং দুধের ঘাটতে হবে না। এই যে দেখছেন, এই যে যে কলাবান, হ্যাঁ এগুলো হলো কলাবান, বিশাল দেহের অধিকারী।
জি জি জি, বিশাল দেহের অধিকারী মাশাআল্লাহ।
জি জি, এই যে কালারটা দেখেন।
লাইভ ওটা অনেক এগুলো।
জি জি, ষাট থেকে পঁয়ষট্টি কেজি,
জি, দাঁতে করা যাচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত। জি, এটা দাম পড়বে আজকের প্রাইস হিসেবে এটা মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
দামটা কেমন নেবেন? মাত্র আটত্রিশ হাজার।
জি জি ভাই,
ফেরদৌস ভাই, সুপার হিটে কি জিনিস ভাইজান?
জি সুপার হিট মানে কি? এটা হরিয়ানা ভাইয়া, হরিয়ানা অনেকেই বলে কোঠা।
হরিয়ানা।
হুম, এই যে সিংহের পেজটা ফলো করেন, সিংহের পেজ প্রায় এক টাকরের ওপর শিং, তবে পেঁচানো, স্ক্রুপের মতো পেঁচানো।
জি, এই যে মাশাআল্লাহ,
আর কান দেখেন এক হাত, প্রায় এক হাত কান, হ্যাঁ প্রায় এক হাত।
ওরে বাস, বিশাল,
এটা হরিয়ানার মাঝে সবচেয়ে হাই কোয়ালিটি মা ছাগল। মা ছাগল এত হাই কোয়ালিটি খুবই কম হয়। এটা হাইট আছে ছত্রিশ প্লাস, ছত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর কেজি হবে।
ছত্রিশ প্লাস। জি জি জি, দেখুন
এটা বাচ্চা দিয়েছে আমাদের এখানে একবার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা মোটামুটি তিন মাস রানিং প্রেগনেন্ট, তিন মাস রানিং।
তিন মাস রানিং,
বার দেখছেন অনেক বড় বড় হয় কলাবান, দুধের মানে অভাব হয় না এগুলো ছাগলের।
অনেক বড় বড়, হ্যাঁ অনেক লম্বা একটি ছাগল। জি আচ্ছা, এই ছাগলটার দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা মাত্র বাষট্টি হাজার টাকা দাম রাখবো, ফিক্সড বাষট্টি হাজার।
মাত্র বাষট্টি। ফেরদৌস ভাই, এ কি ছাগল নিয়ে আসলেন?
জি ভাই,
চরম দুধের
খুবই সুন্দর কোয়ালিটি। এটা কারলে কোঠা, হরিয়ানার মাঝে একটা প্রজাতি।
কারলি কোঠা। জি
আমি এই ছাগলটা গত সপ্তাহে দেখেছিলাম বাচ্চা সহ, বাচ্চা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেখেছি, মেয়ে বাচ্চাটা।
জি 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 জি
বাচ্চাটা আলাদা সেল করে দিছি। অনেকেই আলাদা মা ছাগল নিতে চাচ্ছে, কিন্তু আমি দিতে চাইনি। পরে এক ভাইয়া এসে জোর করেই আর কি মেয়ে বাচ্চাটা নিয়ে গেছে, বাচ্চা সহ দেখেছিলাম।
জি মাশাল্লাহ।
তো আজকে আলাদা দেখানোর একটাই ইয়ে, অনেক ভাই নেওয়ার ইচ্ছা আছে, যাদের চয়েস তারা নেবেন।
জি,
এটা ওই বাচ্চা রেখেই দুই মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট।
প্রেগনেন্ট,
আর পালন দেখছেন, দুধের কোনো ঘাটতি নাই, পর্যাপ্ত দুধ হয়, কেবল চার দাঁত।
কোনো ঘাটতি নেই মাশাল্লাহ।
এই যে দেখেন কেবল চারটা দাঁত, আর এই শিং পেঁচানো, শিং পেঁচানো হবে।
জি জি মাশাল্লাহ, দেখাই দিই, পালানটা দেখিয়ে দিই।
এই যে পালন দেখে দিই, রানিং দুধ, এই যে দেখছেন রানিং দুধ,
এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, এই খুব মোটাদার মাশাল্লাহ, পুরাই তো ঝর্ণা।
এই যে দুধের কোনো ইয়ে নাই, হ্যাঁ দুধ পর্যাপ্ত দুধ। ওই বাচ্চা তো দুধ খাতো, দুধ খাওয়া দেখেছি না, দুধ খাতো, হ্যাঁ ওই বাচ্চা দুধ খাওয়া দেখেছি, দুধ খাতো।
জি, এই যে দুধের কমতি নেই, চাপে চাপে দুধ।
তা আল্লাহর রহমতে আবার হান্ড্রেড বাচ্চা আসবে। দুইটা বাচ্চা ছিল, পাঠাটা আলাদা সেল করছি, পাঠাটাও আলাদা সেল হয়ে গেল।
জি মাশাল্লাহ, দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার।
মাত্র আঠাশ। ভাইজান বিশাল সাইজ
জি ভাই, বিশাল বড় ছাগল। এটা বিটল ভাইয়া, বিটল হয়তো দুই এক পার্সেন্ট কম আছে, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল।
বিটল। জি
এটা চোখ কিন্তু মার্বেল, হ্যাঁ চোখ মার্বেল, কান আম পাতা।
মাশাল্লাহ। জি,
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। তাও মোটামুটি আড়াই মাস পার হয়ে গেছে, আড়াই মাস পার হয়ে গেছে, কেবল চারটা দাঁত, কেবল চার দাঁত, জি চার দাঁত নতুন।
আড়াই মাস পার হয়ে গেছে, চারটা দাঁত। জি দেখুন লম্বা একটি ছাগল, হ্যাঁ অনেক বড়।
এটা হাইট আছে চৌত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট অনেক বেশি আছে।
জি
কলা বান ছিল, বান শুকে যাচ্ছে, হ্যাঁ অনেক লম্বা ছাগলটা।
আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম পড়বে মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার।
মাত্র একত্রিশ। ফেরদৌস ভাই, মাথা নষ্ট করা জিনিস ভাইজান।
জি ভাই, বিশাল বড়, দেখেন এক বুক উচ্চতা, এক বুক উচ্চতা।
আরে বাস।
নাগরা বিটল কাকে বলে দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি ফুল দেখেন, এরপর আর কোয়ালিটি ফুল হয় না।
জি
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল। এই যে দেখেন কান দেখেন, কালার দেখেন, হ্যাঁ দুই পাশের কালারে দেখে দিই।
চরম একটা জিনিস। এই যে জি
ছাগলটা হাইট আছে মোটামুটি আটত্রিশ প্লাস।
জি,
এটা কেবল একবার বাচ্চা দিয়েছে। ছাগল দেখেন, কোয়ালিটি দেখেন।
একবার বাচ্চা দিয়েছে।
জি জি, কালারটা কি দেখছেন, ফলো করেন, মাথার কালার মানে একশো একশো, এর মানে চুল পরিমাণ কোনো পার্সেন্টে ঘাটতে নাই।
এই যে দেখুন মাশাআল্লাহ। জি, একশো পার্সেন্ট।
আর মা ছাগল এত হাইট খুবই কম হয়, দেখছেন, মাজা এক মাজা এক মাজা পর্যন্ত উচ্চতা।
জি, বিশাল বড় কিন্তু, হ্যাঁ অনেক লম্বা একটি ছাগল।
জি,
দাঁতে কয়টা?
এটা ছয় দাঁত নতুন, চার দাঁত ছিল, চার ছিল, নতুন ছয় হচ্ছে।
নতুন ছয় দাঁত। আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
জি, নতুন ছয় হচ্ছে। এগুলা তো ভাইয়া এগুলা হাই কোয়ালিটি জিনিস, একবারে হাই কোয়ালিটি। এগুলা দাম চাইলে লাখের উপর চাওয়া, কিন্তু তা না। আজকের প্রাইস হিসেবে এটা যদি লাই ফিক্সড সাতষট্টি হাজার টাকা দাম রাখবো, সাতষট্টি হাজার মাত্র।
ফিক্সড পড়বে সাতষট্টি হাজার। ভাই সুন্দর সুন্দর সব ছাগল দেখছি আজকে,
জি ভাই, জি, বিটল, নাগরা বিটল, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিটল।
নাগরা বিটল মাশাআল্লাহ
খুব কোয়ালিটিফুল দেখেন ছাগলটা।
অনেক সুন্দর।
ছাগল কালার কাক বলে দেখেন, এই কান টান সব মানে গোলাপ ফুলের কালার, কান টান সব, চোখ মার্বেল, সবকিছু একুরেট।
জি,
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি।
সব কিছু অ্যাকুরেট।
এটা আগে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি মাশাআল্লাহ, অল্প দিন হলো পাঠা দেওয়া আছে।
এটা অল্প দিন হলো পাঠা দেওয়া আছে। জি, এটা হাইট আছে মোটামুটি তাও পঁয়ত্রিশ,
হ্যাঁ, দাঁতে কটা যাচ্ছে? এই যে নতুন ছয় হচ্ছে, হ্যাঁ একবারে চকাচক।
চার দাঁত ছিল, নতুন ছয়। এই যে দেখেন নতুন ছয় দাঁত। জি,
দামটা কেমন নেবেন?
এটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে, যার চয়েস হবে আমাকে ফোন দিলে এটা আলোচনা সাপেক্ষে প্রাইস বলবো।
ফেরদৌস ভাই বিশাল সাইজের দেশ সেরা একটি খাসি দেখতে পাচ্ছি,
জি ভাই, বিশাল মানে কি এটা আরো বিশাল হবে ভাই। এটা বিটল প্রজাতি, আমার সাতচল্লিশ ইঞ্চি প্লাস হাইটের যে পাঠা আছে ওই পাঠার বীজের তৈরি।
বলেন কি? জি
এটা খাসি, অনেকে খাসি চান যে শিরা খাসি চাই, বিটল হান্ড্রেড পার্সেন্ট বিটল খাসি, খুবই কোয়ালিটিফুল ভাইয়া।
মাস জি,
এরপর আর কোয়ালিটি হয় না। এটা কেবলমাত্র চার দাঁত ছিল, নতুন ছয় হচ্ছে, নতুন ছয় দাঁত হচ্ছে।
একবারে বুক পরিমাণ চলে গেছে আপনার
এখন হাইট আছে মোটামুটি এটা উনচল্লিশ, যে উনচল্লিশ।
উনচল্লিশ। জি জি মাশাআল্লাহ, সেরা।
শিরা খাসি হবে, শিরা। এটা আগামী কোরবানি আস্তে আস্তে এগুলো মোটামুটি তিন মন প্লাস গোশ হয়ে যাবে, বিশাল বড়।
ওরে বাস, লাইভ কিন্তু অনেক এখনই
জি, উনচল্লিশ প্লাস আছে হাইট।
উনচল্লিশ প্লাস এ হচ্ছে বিষয়।
জি
হ্যাঁ, এটা কিন্তু উনচল্লিশ প্লাস হাইট,
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি তাও আশি কেজির কাছাকাছি।
আশি কেজির কাছাকাছি, এ হচ্ছে বিষয়।
জি, আশি কেজির কাছে।
দর্শক বা ক্রেতা যদি দেশ সেরা খাসিটি পছন্দ, দামটা কেমন নেবেন?
এটা ফিক্সড বাষট্টি হাজার টাকা দাম রাখবো, বাষট্টি হাজার।
ফিক্সড পড়বে বাষট্টি হাজার। ভাই বিশাল সাইজের আবারও আনকমন একটি খাসি।
জি ভাইয়া, জি, বিশাল মানে কি দেখেন, কোয়ালিটি কাক বলে, hundred percent Haryana, hundred percent Haryana একটা খাসি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলা কিন্তু সচরাচর হাজার হাজারের মাঝে এগুলা হয়তো দুই একটা শখের বসে খাসি করা হয়।
জি
এগুলা পাঠার কিন্তু খাসির চেয়ে ডবল প্রাইস। হ্যাঁ, সেক্ষেত্রে অনেকে চান যে শখের বসে আনকমন খাসি কোরবানি দেবেন, লালন পালন করে এগুলো জিনিস নেবেন।
জি মাশাআল্লাহ।
এটা কেবল চার দাঁত বয়স, এই যে কান এক হাতের উপর আর শিং পেঁচানো দেখছেন।
মাত্র চার দাঁত। জি,
এটা মোটামুটি হাইট আছে আটত্রিশ প্লাস, আটত্রিশ প্লাস হাইট আছে।
এই সুন্দর। আটত্রিশ প্লাস,
তবে এগুলো হাইট হবে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ,
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি তাও আশি কেজি প্লাস আছে।
আশি কেজি প্লাস।
জি, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কাক বলে।
মাশাআল্লাহ। দেখুন এগুলাই কিন্তু দেখুন দেশ সেরা খাসি।
জি, বিশাল একবারে মানে শিরা শিরা খাসি হবে, শিরা একদম শিরা।
আরে বাস, বিশাল বড়।
জি, কোয়ালিটি দেখেন।
দেখুন দামটা কেমন নেবেন?
জি, এটা দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি হাজার মাত্র।
এটার দামটা কেমন নেবেন? এটার দাম পড়বে অনলি পঁয়ষট্টি হাজার। একবার আপনার সমান হয়ে গেছে তো।
জি, অনেক কোয়ালিটিফুল।
আরে ভাইজান কি দেখাচ্ছেন এবার?
জি ভাইয়া, এটা বিটল প্রজাতির পাঠা।
বিটল প্রজাতির পাঠা।
জি, নিউ অ্যাডাল্ট একটা পাঠা, খুবই কোয়ালিটিফুল।
মাশাআল্লাহ। জি
এটা কিন্তু ওই কালো যে বিটল বড় হাই কোয়ালিটি পাঠা আছে ওটারই বীজের বাচ্চা।
জি
এটা নিউ অ্যাডাল্ট হলো, যাদের বিটল প্রজাতির হান্ড্রেড এবং ক্রস ছাগল আছে এই পাঠাটা নেবেন।
জি,
এটা শিরা একটা বিডার হবে। এটা কেবলমাত্র দুইটা দাঁত, এটা এখন হাইট আছে তেত্রিশ চৌত্রিশ হবে, তবে অনেক হাইটের পাঠা হবে এটা।
সেরা একটা বিডার। জি, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম পড়বে ভাই আজকের প্রাইস হিসেবে এটা ফিক্সড ষাট হাজার টাকা, ষাট হাজার মাত্র।
ফিক্সড পড়বে ষাট হাজার টাকা। ভাইজান এখানে আরো একটি বিড়াল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি, খুবই কোয়ালিটিফুল একটা বিডার, এটাও বিটল, এটাও বিটল, সর্বোচ্চ কোয়ালিটিফুল।
এটাও বিটল। মাশাআল্লাহ,
এটা নিউ অ্যাডাল্ট হলো কেবল, হ্যাঁ জি অ্যাডাল্ট, এটা কেবল মানে প্রজনন শুরু হলো, বুঝছেন।
নিউ অ্যাডাল্ট। জি, নিয়মিত চলবে।
এই যে দাঁত কেবল পড়ছে, ওঠেনি এখনো, এই যে দাঁত পড়ছে কেবল, ওঠে নাই এখনো।
এই যে দেখুন কেবল পড়ছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
জি, খুবই কোয়ালিটিফুল ভাইয়া। হাইট আছে চৌত্রিশ প্লাস, অনেক বড় হবে এগুলা, এগুলা বিশাল বড় হবে, সবকিছু ঠিক আছে।
এগুলো বাড়বে, অনেক বাড়বে। জি, অন্ডস ঠিকঠাক। জি, দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার।
মাত্র। এখানে সুন্দর একটি কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, বিটল।
জি, এটা বিটল ভাইয়া, বিটল হয়তো দুই চার পার্সেন্ট কম আছে, খুবই কোয়ালিটিফুল বিটল।
মাশাআল্লাহ। জি,
পেট দেখছেন কত বড়, এটা new adult, new adult, এটা গ্যারান্টি প্রেগনেন্ট, তিন মাস প্লাস, তিন মাস প্লাস গ্যারান্টি প্রেগনেন্ট।
new adult, তিন মাস প্লাস। মাশাআল্লাহ,
খুবই কোয়ালিটিফুল একটা ছাগল কিন্তু, কেবল দুই দাঁত বয়স, দুই দাঁত, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো।
কেবল দুই দাঁত বয়স। আচ্ছা,
এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট অনেক বেশি আছে।
তেত্রিশ প্লাস। জি, দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ। ভাই খুব আনকমন একটি ছাগল দেখাচ্ছে,
জি ভাইয়া, জি খুবই কোয়ালিটিফুল। এটা হরিয়ানা ভাইয়া, হরিয়ানার মাঝে কিন্তু কালার হয়, লালও হয়।
হরিয়ানা। জি মাশাআল্লাহ, অনেক সুন্দর,
এই যে দেখেন কানের ফোনিং কি দেখছেন, এক হাত, প্রায় এক হাত কান, প্রায় এক হাত।
অনেক। জি দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর কোয়ালিটি একটা ছাগল, হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি।
জি আচ্ছা, এটার বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স হলো চার দাঁত, চার দাঁত, চার দাঁত বয়স।
চার দাঁত। দেখুন
এটা আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
হাইটটা কিন্তু দারুণ, হ্যাঁ বডি ফিটনেস।
হাইট আছে মোটামুটি তাও চৌত্রিশ প্লাস, পঁয়ত্রিশের কাছাকাছি হবে।
জি, এই ছাগলটার দামটা কেমন নেবেন?
এটা দুই মাস প্লাস প্রেগনেন্ট কিন্তু, হ্যাঁ দুই মাস প্লাস প্রেগনেন্ট।
জি
এটা দাম চাইলে তো মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন হাজার, কিন্তু তা না, আজকের প্রাইস হিসেবে এটা মাত্র ছত্রিশ হাজার টাকা দাম রাখবো, ছত্রিশ হাজার।
রানিং মাত্র ছত্রিশ। ভাই সুপার কোয়ালিটি
জি ভাই, জি খুবই কোয়ালিটিফুল। এটা পাঞ্জাব বিটল, পাঞ্জাব বিটল দুধের জন্য বিখ্যাত।
পাঞ্জাব বিটল মাস।
অনেকে চান যে দুধের ছাগল নেবেন, এ ছাগলটা নেবেন।
জি
এটা এখনো মোটামুটি দুই লিটারের কাছে দুধ হয়।
দুধের রানী কাকে বলে দেখুন
যে অল্প দিন হলে এটা প্রজনন করানো, বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, দুধের জন্য বিখ্যাত।
মাশাআল্লাহ।
আমি দেখে দিচ্ছি, দেখেন এটা এখনো দুই লিটারের কাছে দুধ হয়। বাচ্চা ছিল, বাচ্চা সেল করা হয়েছে।
এ তো পুরাপুরি লাউ ঝুলতেছে।
এই যে, এই যে দেখছেন দুধ, কি পরিমাণ দুধ, মানে প্রচুর পরিমাণ দুধ, একদম মানে প্রচুর।
দেন গুপ্তধন কাকে বলে দুধের। আরে বাস, তো খুব স্পিড তো,
এই মানে দাঁড়টাই অনেক অনেক মোটা দাঁড়, দেখছেন?
খুব মোটা দার, এই তো পুরাই ফায়ার সার্ভিস ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি অনেক পরিমাণ দুধ হয়, এটা চাপলেই দুধ বের হয়।
দেখুন দুধের কমতি নাই, চাপে চাপে দুধ পাবেন।
জি জি অনেক দুধের জন্য ভালো।
জি দাঁতে করা যাচ্ছে
এটা চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি এটা দাম পড়বে আজকের প্রাইস হিসেবে এটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার।
দামটা কেমন নেবেন? মাত্র বিয়াল্লিশ।
জি সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এতে সম্পর্ক থাকবে। ফেরদৌস ভাই কালারফুল ছাগল,
জি ভাই, খুবই সুন্দর কালার দেখেন। এটা পাঞ্জাব বিটল ভাইয়া, পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল।
এরপর আর কোয়ালিটি হয় না ছাগলের।
জি মাশাআল্লাহ।
এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট কেবল প্রথমবারের মতো প্রেগনেন্ট।
জি
এটা মোটামুটি তিন মাস রানিং প্রেগনেন্ট, তিন মাস রানিং, রানিং দুই মাস পার হয়ে তিন মাস রানিং, কেবল দুই দাঁত বয়স, কেবল দুই দাঁত বয়স।
তিন মাস রানিং। জি কেবল দুই দাঁত,
এটা হাইট আছে মোটামুটি তাও পঁয়ত্রিশ প্লাস, পঁয়ত্রিশ প্লাস।
পঁয়ত্রিশ প্লাস মাশাআল্লাহ।
জি অনেক হাই কোয়ালিটি ছাগল, এরপর আর হাই কোয়ালিটি হয় না।
জি জি জি
পালান মনে হয় এখন নেমে গেছে এরকম। হ্যাঁ অনেক সুন্দর।
মাশাআল্লাহ। হ্যাঁ বিগ সাইজ একটি ছাগল।
জি জি এটা দাম পড়বে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার।
দামটা কেমন নেবেন? মাত্র তেতাল্লিশ হাজার।
জি জি ভাই, লাস্ট আকর্ষণ, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আকর্ষণে থাকলো।
ফেরদৌস ভাই লাস্ট আকর্ষণ। জি
খুবই হাই কোয়ালিটি একটি তোতাপুরী।
সব সেরা সেরা জিনিস।
জি বিশাল বড় ছাগল, এটা হাইট আছে সাঁইত্রিশ প্লাস।
আরে বাস।
এটা কিন্তু মা ছাগল তোতাপুরী এত হাই খুবই কম হয়।
জি
কালারটা ফলো করেন দেখেন, আর লম্বা, অনেক লম্বা কালার।
মাশাআল্লাহ, অনেক লম্বা।
এই যে এ পাশের কালারটাও দেখে দেবো, দেখেন, জি জি অনেক বড়।
বিশাল দেহের অধিকারী। জি
এই যে কালার দেখছেন, আর পিছনের যে পশম মনে হচ্ছে সাজানো, হ্যাঁ হেভি দেখার মতো জিনিস।
জি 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 হ্যাঁ, দারুণ ডিজাইন।
এটা আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, দ্বিতীয়বারের মতো এটা মোটামুটি তিন মাস রানিং আর কি প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো তিন মাস রানিং, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি খুব কোয়ালিটিফুল একটা তোতা এটা।
জি আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে এটা?
হ্যাঁ এটা বয়স ছয় দাঁত।
ছয় দাঁত, এই যে চকাচক, চরম একটা জিনিস।
জি জি নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া দাম চাইলে তো পঁচাত্তর আশি হাজার চাওয়া, কিন্তু তা না, আজকের প্রাইস হিসেবে এটা মাত্র বাউন্ন হাজার টাকা দাম রাখবো, মাত্র বাউন্ন হাজার।
মাত্র বাহান্ন হাজার।
জি
ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি ভিডিওর শেষ, কিন্তু ছাগলের শেষ নেই,
জি
সময়ের অভাব, যতদূর পারছি দেখাইছি ইনশাল্লাহ। দর্শক ভাইরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, দেখে যার যেটা ভালো লাগবে হয় এসে দেখে শুনে নিয়ে যাবেন, আর না হলে একশো পার্সেন্ট বিশ্বাস, যার আমার প্রতি একশো পার্সেন্ট বিশ্বাস আছে সে আমাকে নক করবেন।
মাশাআল্লাহ। জি
ছাগল দেখা যাচ্ছে না এসে যদি ক্রয় করেন কেউ, সেই ক্ষেত্রে যার যেটা চয়েস হবে, যে প্রাইস বলা থাকবে, হয়তো প্রথম অবস্থায় কিছু অ্যাডভান্স করতে হবে, গাড়িতে উঠে দেওয়ার আগে পরিপূর্ণ টাকা ক্লিয়ার করতে হবে।
অবশ্যই।
টাকা ক্লিয়ার করার দায়িত্ব দর্শকের, ছাগল পাঠানোর দায়িত্ব আমার। দর্শকের হাতে ছাগল পাওয়া পর্যন্ত কোনো কিছু ঘটন ঘটলে সেটা পরিপূর্ণ দায়ভার আমি নেব।
জি।
আর অনেকে আছেন যে পুরাতন ভিডিওর স্ক্রিনশট দেন, সেই ক্ষেত্রে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।